দুদিন বাদে বাদে আইব্রো প্লাক করতে হচ্ছে, আর সেই চিন্তাতেই পড়তে হচ্ছে মহিলাদের। ঠিকঠাক মতো সময় করে উঠতে পারছি না পার্লারে যাওয়ার জন্য, আবার পার্লারে গেলে ব্যথা লাগার একটা ভয় থাকে, সেই জন্য বেশ কিছুদিন কিন্তু লেট হয়ে যায়। আর যত লেট হবে ততই কিন্তু আইব্রো উঠতে শুরু করবে। আর এই বেবি হেয়ারগুলো এত তাড়াতাড়ি গ্রোথ করে না, আইব্রো প্লাক করার ঠিক দু থেকে তিন সপ্তাহ পর থেকেই কিন্তু আবার নতুন করে ছোট ছোট হেয়ারগুলো উঠতে শুরু করে। আর ঠিক এই মুহূর্তে যদি আমরা ঘরে বসে বিনা খরচে আর বিনা ব্যথা ছাড়াই যদি আইব্রোগুলোকে প্লাক করে ফেলতে পারি, তাহলে কিন্তু এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না মহিলাদের জন্য। টাকা খরচার তো ব্যাপার থাকছেই না, সাথে ঘরে বসে যে কোনো মুখের যে এক্সট্রা হেয়ারগুলো থাকে, ফেসিয়াল যে হেয়ারগুলো, সেটা থুতনির নিচে হোক, আপার লিপ হোক, লোয়ার লিপ হোক, বা আইব্রো হোক, বা ফোরহেড হোক, এই সমস্ত যে এক্সট্রা অবাঞ্ছিত লোমগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে আমরা তুলে ফেলতে পারি। যার জন্য কোনো রকম ওয়াক্সিং দরকার পড়বে না, কোনো রকম ব্যথা, সুতো এগুলো ছাড়াই সুন্দর মতো কিন্তু ঘরে বসে আমরা নিজেদের সময় মতোই এই আইব্রোটা প্লাক করে ফেলতে পারবো। শুধুমাত্র আইব্রো না, যে কোনো জায়গার মুখের এক্সট্রা হেয়ারগুলো এইভাবেই আমরা রিমুভ করতে পারি। আর সব থেকে বড় কথা কিন্তু বন্ধুরা, খেয়াল রাখতে হবে খুব বেশি আইব্রো উঠে গেলে কিন্তু জিনিসটা হবে না। যখন হালকা হালকা শেপ হালকা হালকা নষ্ট হতে শুরু করবে, মানে ঠিক আইব্রো করার দু থেকে তিন সপ্তাহ পর থেকে যখন নতুন করে হেয়ারগুলো গ্রোথ করে, ঠিক সেই মুহূর্তে কিন্তু কাজটা করতে হবে। খুব বেশি হেয়ার উঠে গেলে বা আইব্রো শেপ নষ্ট হলে কিন্তু জিনিসটা একেবারেই করা যাবে না, তাই অল্প থাকতে থাকতে কাজটা করে নাও। এবার আমি নিয়ে নিয়েছি এক টুকরো বরফ। বরফটা দিয়ে ভালো করে ফোরহেড আর চোখের ঠিক ওপর জায়গাটায় কিন্তু হালকা করে এভাবে রাব করে দাও। তাতে কি হবে, সেই জায়গার স্কিনগুলো হালকা অবশ হতে শুরু করবে, মানে ঠিক অ্যানাস্থেশিয়ার মতো কাজ করবে। এরপর যে আমরা আইব্রো গুলো তুলবো তখন কিন্তু কোনো রকম ব্যথা লাগবে না। তাই এই জায়গাটাকে খুব তাড়াতাড়ি অবশ করানোর জন্য কিন্তু বেশ খানিকটা বরফ সেক দিয়ে নাও। তারপর বেশ খানিকটা সময় ড্রাই করে নাও, যখন হালকা হালকা শুকিয়ে যাবে তারপর প্রথম কাজ হচ্ছে নিয়ে নেবে লিপস্টিক আর নিয়ে নেবে একটা সেফটি পিন। সেফটি পিনটাকে ভালো করে খুলে নিয়ে বড় করে এভাবে হাঁ করে নেবে। তারপর লিপস্টিকের মধ্যে এইভাবে হালকা করে লিপস্টিক লাগিয়ে নাও সেফটি পিনের মধ্যে। বন্ধুরা, সবার আগে দরকার কিন্তু আইব্রোটাকে ড্র করে নেওয়া, কেন আমরা যারা বিগিনার আছি এই কাজটা করার জন্য তারা আমরা কিন্তু ঠিকঠাক মতো পারবো না কতটা হেয়ারগুলোকে রিমুভ করতে হবে। তার ফলে বেশি হেয়ার যদি রিমুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। তাই শেপ যদি ঠিকঠাক রাখতে হয় তার জন্য সবার প্রথম দরকার এরকম একটা লাইন ড্র করে নেওয়া। সবার কাছে আইব্রো পেন্সিল যদি না থাকে তাহলে এই জিনিসটা দিয়ে সব থেকে ভালো একটা সমানভাবে লাইন ড্র করতে পারবে। সেফটি পিনের মধ্যে এভাবে লিপস্টিক বা আইলাইনার কিছু একটা লাগিয়ে নাও। তারপর কি করবে, এরকম ভাবে আইব্রোর ঠিক ওপর দিক থেকে একটা করে লাইন ড্র করে নাও। আর এইভাবে যদি লাইন ড্র করো তাহলে আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো যে কোনটুকু হেয়ার আমাদের রিমুভ করতে হবে। লাইনের ঠিক মিডল পজিশন থেকে যে হেয়ারগুলো যাবে সেগুলোকে কিন্তু সম্পূর্ণ রিমুভ করে ফেলতে হবে। এইভাবে পুরো আইব্রোটাকে আমরা কভার করে দেবো বা লাইন করে আমরা কিন্তু বাইরের দিকটা আউটলাইন করে দেবো, যাতে খুব সুন্দর মতো ড্র করার ফলে আমরা এক্সট্রা যে হেয়ারগুলো রয়েছে সেগুলো আমরা একেবারেই না তুলে ফেলি। তার জন্য দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু এখানে আমি লাইনটা ড্র করে নিয়েছি।
আর তোমরা যারা এই কাজটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তাদের আর এই জিনিসটা করার কিন্তু একেবারেই দরকার নেই। লাইন না টানলেও কিন্তু তখন করতে করতে একটা অভ্যাস চলে আসবে, তখন কিন্তু আমরা খুব সহজেই লাইন ড্র ছাড়াই করে নিতে পারবো। তো তোমরা অন্য কিছু দিয়েও চাইলে করতে পারো লাইনটা, তবে সব থেকে ভালো হয় সেফটি পিন দিয়ে করে নিলে। তো দেখো এখানে লাইনটা ড্র করা হয়ে গেছে। এবার কি করবো বলো তো বন্ধুরা, আইব্রোর ঠিক মিডিল পজিশনে এরকম একটা টিপ পরে নেবো। আমাদের প্রত্যেক মহিলার কাছেই কিন্তু টিপ থাকে। আর টিপটা কেন পরবো, টিপ পরলে কিন্তু আমরা দুটো আইব্রোর ঠিক মিডিলের যেটুকু ফাঁকা অংশ রয়েছে তার ডিস্টেন্সটা কিন্তু বুঝতে পারবো। খুব বেশি সামনের দিকটা কিন্তু আমরা হেয়ার রিমুভ করে দেবো না, সেই কারণেই কিন্তু তোমরা এরকম একটা টিপও পরে নেবে। আর যদি তোমরা চাও না টিপ পরতে তাহলেও কোনো রকম সমস্যা নেই। তাহলে ভালো মতো কিন্তু ডিস্টেন্সটাকে মেনটেন করতে হবে। এরপর নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট নেবে, তবে যদি হোয়াইট কালার টুথপেস্ট হয় সেটা কিন্তু সব থেকে ভালো। হোয়াইট কালার যে কোনো টুথপেস্ট এইভাবে একটুখানি হাতের মধ্যে নিয়ে আইব্রোর উপরে বা নিচে বা সাইডে যে ড্র লাইনগুলো করেছিলাম তার ঠিক আউটলাইনের বাইরের দিক থেকে এরকমভাবে তোমরা প্রথমে টুথপেস্ট লাগিয়ে নেবে। টুথপেস্ট লাগানোর কারণে আমাদের যে লোমকূপগুলো রয়েছে সেগুলো অনেকটা লুজ হয়ে যাবে, যেই কারণে খুব সহজে কিন্তু হেয়ারগুলো আমরা তুলে ফেলতে পারবো। আর এছাড়াও বরফ দেওয়ার কারণে তো জায়গাটা আমাদের অ্যানাস্থেসিসের কাজ করবেই, মানে অবশ হয়ে যাবে। আর ঠিক টুথপেস্ট দেওয়ার কারণেও কিন্তু আমাদের জায়গাটা বেশ খানিকটা অ্যানাস্থেসিসের কাজই করবে, মানে জায়গাটা কিন্তু খানিকটা অবশের মতো হয়ে যাবে। মানে আমরা কোনো রকম হেয়ার উঠে গেলে যে পেনটা হয় সেই পেনটা কিন্তু কোনো রকম হবে না। তাই জন্য উপর নিচ সাইডের বর্ডার লাইনটা ঠিক এরকম ভাবে কিন্তু তোমরা টুথপেস্ট লাগিয়ে নেবে। তবে কখনোই জেল বা রেড কালার বা অন্য কোনো টুথপেস্ট একেবারেই ব্যবহার করবে না। সব থেকে ভালো হয় এরকম হোয়াইট কালার টুথপেস্ট। এরকম ভাবে উপর নিচের লাইনটা মোটা করে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর বেশ খানিকটা সময় কিন্তু রেস্টে রাখতে হবে। তার আগে যদি তোমাদের মনে হয় যে ফোরহেডের জায়গাটাও আমাদের হেয়ার রিমুভ করতে হবে, সেই জায়গাটাও কিন্তু তোমরা ফোরহেডেও একটুখানি এই টুথপেস্টটা লাগিয়ে নেবে। আর সব থেকে বড় কথা, এই দুটো আইব্রোর মিডিলে যে জয়েন্টটা রয়েছে ঠিক সেই জায়গাটাতেও কিন্তু হালকা হাতে এইভাবে তোমরা টুথপেস্ট লাগিয়ে নেবে। তাতে কি হবে, মধ্যের যে জায়গাটা হেয়ারগুলো আমরা রিমুভ করবো সেই জায়গাটাও খুব সহজে উঠে যাবে। এভাবে শুধুমাত্র ফোরহেড না, চোখের ওপর নিচ না, মানে আইব্রোর ওপর নিচ না, এইভাবে কিন্তু আমরা গালের যে এক্সট্রা হেয়ারগুলো বা ধরো আমাদের থুতনিতে বা ধরো আপার লিপে যে সমস্ত এক্সট্রা হেয়ারগুলো রয়েছে সেগুলো এই একই প্রসেসে কিন্তু তুলে ফেলতে পারবো। তারপর বেশ খানিকটা সময় কিন্তু আমরা একটু ড্রাই করে নেবো। যখন হালকা ড্রাই হতে শুরু করবে তখন দেখবে স্কিনটা না হালকা টান ধরছে, ঠিক সেই মুহূর্তে বুঝে যাবে যে এই কলগেটটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। এবার শুকিয়ে যাওয়ার পর নিয়ে নিয়েছি আমি এখানে সেলোটেপ। সেলোটেপটাকে ছোট্ট এক টুকরো করে কেটে নিলাম। এবার শুকিয়ে যাওয়ার পর এই লাইন দিয়ে যে আমরা ড্রটা করেছিলাম, ঠিক সেই লাইন দিয়ে হালকা হাতে এভাবে সেলোটেপটাকে এইভাবে আইব্রোর ওপরে আমাদের বসাতে হবে। আর এইভাবে বসিয়ে নেওয়ার পর হালকা হাতে সেলোটেপটাকে এভাবে চেপে দেওয়ার পর হালকা হাতে এভাবে টান দিয়ে তুলে ফেলবে। এভাবে টান দিয়ে তোলার ফলে কি হবে, এই জায়গার লোমকূপ থেকে না আমাদের লোমটা অনেকটা ঢিলে হয়ে গেছে, মানে খুব সহজে কিন্তু আমরা হেয়ারটা রিমুভ করতে পারবো, যেই কারণে কিন্তু আমরা বরফ আর যেই কারণে আমরা টুথপেস্ট লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে আমরা সেলোটেপটা দিচ্ছি, সেলোটেপের কারণে কিন্তু এক্সট্রা যে হেয়ারগুলো থাকবে সেই হেয়ারগুলো কিন্তু আমরা তুলে ফেলতে পারবো। আর সেলোটেপের মধ্যে যেহেতু আঠা রয়েছে, তাই আঠার কারণে এই আমাদের যে এক্সট্রা হেয়ারগুলো রয়েছে সেই এক্সট্রা হেয়ারগুলো আঠার সাথে লেগে গিয়ে খুব সহজে কিন্তু উঠে যাবে। এইভাবে আইব্রোর শেপটা কিন্তু আমরা খুব সহজেই করে নিতে পারবো। এক্সট্রা হেয়ারগুলো তুলতে গেলে যে আমাদের সুতো দিয়ে ব্যথা লাগতো সেই জিনিসটা হবে না, কিংবা ধরো আমাদের চিমটে দিয়ে টানতে গেলেও চোখের ওপর একটা প্রেশার পড়তো, সেটাও কিন্তু হবে না। খুব সহজে এইভাবে বাড়িতে বসে কিন্তু আইব্রোটা আমরা প্লাক করে নিতে পারবো। এইভাবে সেলোটেপ দিয়ে দিয়ে আমি সমস্ত আইব্রোটাকে তো প্লাক করে নিলাম, সাথে মিডিলের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার আইব্রোটাও তুলে নিলাম, আর সাথে কিন্তু কপালের বা ফোরহেডের যে এক্সট্রা হেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ক্লিন করে নিলাম। এটা করতে গেলে যে প্রচুর পরিমাণে সেলোটেপ নষ্ট হবে তাও না, বেশ বড় বড় দু টুকরো বা তিন টুকরো সেলোটেপ হলেই চলবে। এছাড়াও তোমাদের কাছে যদি মাইক্রোফোর টেপ থাকে, মানে আমাদের কেটে কেটে গেলে যে টেপটা আমরা ব্যবহার করি যে কোনো ওষুধের দোকানে পাবে, সেই নরম কাপড়ের মতো যে টেপটা, সেটা দিয়েও কিন্তু তোমরা এই সেম কাজটা করতে পারো। এখানে দেখো আমার সম্পূর্ণ হেয়ারগুলো রিমুভ করা হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নিয়েছি একটুখানি পাউডার, ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার একটুখানি এই হেয়ার রিমুভ করার পর জায়গাটায় দিয়ে দেবে। তাতে কি হবে, যেটুকু একটু পেইন হবে বা ধরো সেলোটেপ দিয়ে টেনে তোলার পর যেটুকু একটু হালকা জ্বালা জ্বালা করবে সেটুকু কিন্তু পাউডার দেওয়ার কারণে সাথে সাথে স্টপ হয়ে যাবে। এভাবে পাউডারটা দিয়ে হালকা হাতে ভালো করে এভাবে পুরো মেখে নাও। তারপর বেশ কিছুটা সময় এভাবে স্টে করার পর একটা ভিজে এরকম সুতির কাপড় বা এরকম টাওয়েল দিয়ে হালকা হাতে এভাবে মুছে নেবে। তাতে কি হবে, এক্সট্রা যে হেয়ারগুলো ছিল সেগুলো এই কাপড়ের সাথে উঠে আসবে। তাছাড়াও পুরো কপালটাকে কিন্তু আমরা ক্লিন করে ফেলতে পারবো। উষ্ণ গরম জলে যদি ভিজিয়ে নিতে পারো টাওয়ালটাকে তাহলেও ভালো হয়। এভাবে হালকা হালকা করে রাব করে সমস্ত কপালটাকে মুছে নিলে দেখবে বন্ধুরা কত যে আমরা হেয়ারটাকে রিমুভ করে ফেলতে পারলাম সেটা আমরাই ভালো মতো বুঝতে পারবো। পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়া এইভাবে ঘরে বসে যদি আমরা খুব সহজেই কোনো রকম ব্যথা ছাড়া হেয়ার রিমুভ করে ফেলতে পারি আর আইব্রোটাকে শেপে আনতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। এবার দেখো তো বন্ধুরা, যতটা আগে ছিল তার থেকে কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সম্পূর্ণ উঠে গেছে। তো এইভাবে কিন্তু আমরা ঘরে বসে বিনা খরচে করে নিতে পারি। এবার সম্পূর্ণ যখন হয়ে যাবে তারপর কি করবো, যে কোনো ধরনের ময়শ্চারাইজার এরকম ভাবে হালকা একটু লাগিয়ে দাও। ময়শ্চারাইজার ছাড়া তোমরা টোনার বা গোলাপ জলও ব্যবহার করতে পারো, যেটাই হোক হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নেবে, তাতে যেটুকু পেন ছিল সেটা সম্পূর্ণ চলে যাবে। আর সম্পূর্ণ আইব্রোটা দেখলে বুঝতেই পারছো কত সুন্দর মতো কিন্তু আইব্রোটা শেপে চলে এসেছে। যে পরিমাণ এক্সট্রা হেয়ার বা বেবি হেয়ারগুলো গ্রোথ করেছিল সেটা কিন্তু আর নেই। একেবারে সেলোটেপ দিয়ে সুন্দর মতো ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু আমরা আইব্রোটা তুলে ফেলতে পারলাম। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।